Good evening everybody. আজকে সেই বহু প্রতীক্ষিত দিন অবশেষে আমাদের সামনে এই দেখতেই পাচ্ছেন আমাদের সোনা
পরিচয়টা দিয়ে দাও।
চিকুর বর্দি খুব শিগগিরই সে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন। <laughs> লজ্জা পেয়ে গেছে। এবং আজকে তার আইবুড়ো ভাত, আমরা এখানে সবাই এসেছি। আজকে ডেকোরেশনটা দেখাবো।
ডেকোরেশনে আছে আমার একমাত্র বোন মধুরিমা মণ্ডল।
ডেকোরেশন পিছন দিকে খুব সুন্দর একটা শাড়ি দিয়ে ডেকোরেশন করা হয়েছে, ঘরোয়া ডেকোরেশন, সুন্দর হয়েছে। আর আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি আজকে এই আদরের আজকে এই টুটু করেছে, এই যে টুটু এখানে, নমস্কার, টুটু করেছে সমস্ত কিছু আয়োজন।
আমাদের আদরের নমস্কার।
আর এখানে
অর্গানাইজ বাই বড় মামা মামি।
পুরো পুরো প্রোগ্রামটা কন্ডাক্ট করেছেন
ভালো করে হাস।
সোনার মামা এবং মামি, বড় মামা এবং বড় মামি। অনেক কিছু আয়োজন রয়েছে, পঞ্চব্যঞ্জ পদ আয়োজন করা হয়েছে এখানে। কাতলা মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছ, ফুলকপি, মাছের মাথা। মাছের মাথাটার সাইজটা একবার দেখে নিন। তা সোনা একবারে খেতে পারবে না আমি জানি। দারুণ দারুণ, মাটির ভাঁড়ে জল, দারুণ হয়েছে। এখানে এখন সোনার ফটোশ্যুট চলছে। আজকে আমরা সবাই খুব খুশি। বিয়ের দিনটা এখনই ডিসক্লোজ করা হবে না, ওটা ক্রমশ প্রকাশ্য আস্তে আস্তে আপনারা জানতে পারবেন।
ডিসক্লোজ করা হবে ডিসক্লোজ।
হ্যাঁ,
ও অলরেডি ডিসক্লোজ হয়ে গেছে।
না না এখনও হয়নি, আমার দর্শকরা তো এখনও জানে না, মানে চিকু বেবি দর্শক বন্ধুরা এখনও জানে না। আর এখানে এখন চলছে অনুষ্ঠান, এই যে বড় মামা এবং বড় মামি সবান্ধবে উপস্থিত। ভালো করে তুলছি দাদা।
অর্গানাইজড বাই যাদের জন্য।
আমার দাদা, আমার বৌদি পিছনে রয়েছে, দিদিভাই একটু মুখটা দেখিয়ে দে একবার, তোর মেয়ের বিয়ে, একটু মুখটা দেখিয়ে দে। এখানে প্রিয়া, ছোটো মামি সবাই রয়েছে।
দুই ভাই এখন বাইরে, দুই ভাই বাইরে ওদের টুর্নামেন্ট আছে, খেলা প্র্যাকটিস করছে।
আমি নিজে এখন ছোটো মামা এখানে ভিডিও করছি। খুবই প্রোগ্রাম ভালো হয়েছে।
মানে
এখন আশীর্বাদ পর্ব চলছে। তো প্রথম আশীর্বাদ করছেন বড় মামা আমার রাজুদা।
মাথায় দিয়ে আবার ওখানেই রেখো। হ্যাঁ, সবটা মাথায় রেখো না।
হ্যাঁ,
এই শাক কই? শাক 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 বার করো, শাক কই? দুটো শাক। কাকুমা শাকটা দাও না।
বাবা
তুমিও তার আসো, তুমি একসাথে দিয়ে দাও। কি হয়েছে? বল বল নিয়ে এসছে টুটু, বল নিয়ে না তালা।
এখানে এসে গেছেন আমাদের প্লেয়ার, সেও বল নিয়ে রেডি অলরেডি, খেলাধুলা হচ্ছে। কি হচ্ছে ভাবি এটা?
এত এত রাগি।
যখন বলবো
এই তো এখন করছেন বড় মামি।
দুজন ওর পাশে বস। হ্যাঁ, আশীর্বাদ করবি? কি করবি?
বেশিক্ষণ লাগবে, 10 সেকেন্ড 12 সেকেন্ড ব্যাস।
হ্যাঁ, ইন্টেলিজেন্ট মানে হ্যাঁ তুলছে ও।
দাদা খেলছে, দাদাকে বল দাও।
এই উলু দে।
আমি তাই ভাবছি।
দাঁড়া, মা এখন আসবে না। হ্যাঁ, একদম রাখ রাখ।
ছোটটা নিচু হ।
হ্যাঁ, এবার ভিডিও করি।
দুটো বল নিয়ে খেলবি তুই? এখানে এখন ভিতরে প্রোগ্রাম চলছে, এখন আর টুকটাক কন্টিনিউ হচ্ছে, আর আমরা এখানে বাইরে এর সাথে খেলতে হবে আমাকে, এখন এখানে এসে খেলতে হবে, আমাকে ডেকে নিয়ে এসছে। চল খেতে যাবো, চলো বাবা, চলো খেয়ে নেবো, চলো।
বাবা, তুমি আসো, হাত দিয়ে দাও।
কাঁদছে কেন?
বাইরে খেলবে, খিদে পেয়ে গেছে, খিদে।
আমাদের এখন লাঞ্চ পর্ব শুরু হচ্ছে। মোটামুটি রিচুয়াল যা যা ছিল সব কমপ্লিট। দাদাভাই আসছে মিষ্টির হাঁড়ি নিয়ে। দাদাভাই, বিকালে কিছু স্পেশাল আয়োজন হবে নাকি ছোট্ট করে?
হ্যাঁ, হতে পারে।
ঠিক আছে।
এই জন্য ঠাকুমা বলেছে।
এই তো জল,
এখন আমাদের এখানে শেষ পর্বের খাওয়া দাওয়া চলছে।
পায়ের সামনে বোতলটা দেখতে পাচ্ছিস?
আজকে আমাদের আইবুড়ো, সোনার আইবুড়ো ভাত মোটামুটি সুপারহিট।
এখন আনা যাবে না, এখন ভাই খেলবে।
আর এখানে সবাই খাচ্ছে।
এই সোনা,
এই যে আইবুড়ি চলে এসছে।
জলটা দিতে বলেছি,
আইবুড়ি আমাদের আইবুড়ো খেয়ে চলে এসছে।
চুলটা একদম সুন্দর হয়েছে।
লাগবে না।
হ্যাঁ, চুলটা সুন্দর হয়েছে।
তোর মাকে বল, তোর মা দিয়েছে।
এই যে বাবা, এখানে জ্যাঠামশাই বাথরুম যাওয়ার নাম করে পালিয়ে এসছে না খেলতে খেলতে বাবান।
আবার যাবো, হ্যাঁ বিকেলে, বিকেল হয়নি।
ঠিক আছে, এখন আমরা একটু খাওয়া দাওয়ার পরে রেস্ট করবো, রেস্ট নিয়ে তারপরে আবার বিকেলবেলা কী কী করা যায় দেখি, তারপরে তোমাদের সামনে আসবো।
ওখানে উঠছিস কেন রে? ওখানে উঠছিস কেন রে?
এই ঠান্ডার মধ্যে ফ্যান কে চালায় ভাই ডিসেম্বর মাসে?
এই যে জয়শ্রী মণ্ডল।
একটা উমাদি যায় যায়।
হাতের চুড়ি খুলে ফেলেছিস? এই নে নীল বলটা হাতে নে।
এই ঘরের মধ্যেও ফটোশুট চলছে এখন। এবার শোনা, যাবি না রিক্সাতে?
এই নে নীল বল হাতে। তোমাদেরকে এত ভালোবাসি তোমাদের ফেলে রেখে যেতে পারছি না। বল বল বল। মা ডালে পড়বে। আরে নে।
এ বুড়ি,
মা তুমি পাটা, আরে মা চিল্লিও না, আমি
সব আইটেম তো শেষ হয়ে গেছে, আর কিছু খাবার নেই, এবার উঠে পড়।
মা ঠিক করো। ওনাকে তুমি গিয়ে বলো না, যাও। অর্পিতা দাঁড়াতে বলেছে।
সব আইটেম শেষ হয়ে গেছে, আর কোনো খাবার নেই, উঠে পড়ো।
তোমার ফ্ল্যাশটা ওদিকে মারো তো।
ভাই একটা উম্মা দাও।
বাবা, এতক্ষণ ধরে আমরা চেয়ে চেয়ে পাই না, আর ও আসলো অমনি পেয়ে গেল।
আমাদের এখন শেষ পর্ব চলছে, আজকে অনুষ্ঠান মোটামুটি আমাদের সাকসেসফুল।
সাকসেসফুল, আমরা যা প্ল্যান করেছিলাম
তুমি কি আমাদের যে তুমি যে আইবুড়ো ভাতে অ্যারেঞ্জমেন্ট করেছো, তুমি আর বৌদি দারুণ হয়েছে না?
আজকে তার সাথে সাথে প্রিয়ার পাপুর বিবাহবার্ষিকী।
ওটা কর, তুই রিভিল করিস না এখন না।
হ্যাঁ, তারপরে বলো কি বলতে চাইছো, বলো
আমরা খুব ভালোভাবে এনজয় করছি আজকে, সবাই এক জায়গায় এসেছি।
বলো।
আমি মাঝখান দিয়ে ছিলাম না, এবার এসেছি, আবার এনজয় করবো।
তুমি
আমিও ছিলাম না, আমি পজ নিয়েছিলাম, এখন এসে গেছি।
আর এখানে এখন রাতের ডিনার তৈরি হচ্ছে।
Chilli chicken.
যারা পশুপ্রেমী তারা প্লিজ কিছু মাইন্ড করবেন না।
ল্যান্ডটা কেন? তুই ল্যান্ডটা কেন?
এখানে এখন এটা কি হচ্ছে রে?
এটা তোমাদের বিবাহ বার্ষিকীর ডেকোরেশন চলছে।
আমাদের বিবাহ কবে?
13তম বিবাহ বার্ষিকী
Yes, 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 yes.
রাতের বেলা গ্যাং সেলিব্রেশন হবে।
উপরে উঠে দিবে।
আমরা এখন আমাদের আজকের অনুষ্ঠানের লাস্ট প্রায় শেষ পর্বে চলে এসেছি।
শেষ পর্বে। না না, এখনো তো সেলিব্রেশন বাকি আছে।
এখন আজকের অনুষ্ঠানের শেষ একদম অন্তিম পর্বে আমরা এসে গেছি।
না না, আমি যাওয়া পর্যন্ত না ঘুমাবে, সেইখানেই তো গন্ডগোল।
আর একটা লাস্টে একটা সারপ্রাইজ রয়েছে, কী সারপ্রাইজ সেটা আমি নিজেও ভালো করে জানি না, আর একটু পরেই সেটা আনহুইল হবে, তো অপেক্ষায় রয়েছি। আর বলছে 10 মিনিট বাকি আছে এখন, না 5 মিনিট বাকি আছে, 12টা বাজতে 5, বলছে 12টার সময় ওটা সারপ্রাইজটা
তুমি জায়গা খালি করো।
শেষ হয়ে গেছে তো বোতল, আর কি হবে?
ওপেন হবে।
জায়গাটা খালি করো।
কেন কি হবে?
জিনিস পাতবো আমরা।
জিনিস পাতবি?
লাড্ডু ফুটা।
রাজুদা কি হবে এখন? এখন কি হবে?
রাজুদা বলতে পারবে কি হবে। রাজুদা একটা গান গাইবে।
এখন সমাজের সবার সামনে গান গাইবে।
আরে আমাদের টুলটা কই?
জয়শ্রী মন্ডল।
ওই দেখো আমি কেন গান গাইতে যাবো? যা বাবা।
এখানে এখন সব ঘর গোছগাছ চলছে 12টার সময়। এদিকে আবার লাইট জ্বলে গেছে, বাপরে বাপ, পুরো অরেঞ্জ কালারের লাইট। না, এই অরেঞ্জ কালারের টুনি লাইট কিন্তু এখন খুব চলছে।
আমরা হচ্ছি গিয়ে কি বলে কিসের প্রতীক? এই গেরুয়া কিসের প্রতীক বলো তাড়াতাড়ি।
এটার উপর উদ্বুদ্ধ হয়ে ঘরটাকে অরেঞ্জ করে ফেলেছে।
তীব্রতার প্রতীক।
তীব্রতার প্রতীক।
তীব্র
শুনলে পরে না কালকে আবার দেবে
দেবে অরিজিৎ তোরে তীব্রতার প্রতীক।
ও নিজের কথা
পঞ্চপাণ্ডব বলছে ছজন কি সাতজন ভাই। তারপরে বলছে ওই যে পঞ্চপাণ্ডবদের একটা ভাইয়ের নাম কি?
সাদা
সাদা
আরে ভুল করে বলেছি।
বলে সাদা হাফ, ওই যে পিঠে করে চড়ে বেড়ায় না বিক্রম বেতাল।
বলছে বিক্রমের পেছনে ঘুরে বেড়ায়।
বিক্রম বেতাল।
বলে কি ওই যে পিঠে চড়ে না, পিঠে উঠে বসে থাকে।
সাদা হাফটা কে? সহদেব। সহদেব
বলে
শেষ পর্যন্ত সহদেবের নামে মনে পড়লো তো।
রামায়ণ কে রচনা করেছে? বলছে কি ব্যাসদেব। আমি কি ব্যাসদেব না গ্যাসদেব? হ্যাঁ, গ্যাসদেব।
আমি ওকে বলছি বাল্মীকি কে ছিলেন? বলে কি একজন মহান ব্যক্তি ছিলেন, একজন মানুষ ছিলেন,
বলে বড় একজন মানুষ ছিলেন।
এইসব প্রশ্ন করলে না, ইন্টারেক্টিভ প্রশ্ন করলে খুব গম্ভীরভাবে সুন্দর করে উত্তর দিতে হয়।
এখন এখানে সারপ্রাইজটা আনউইল হয়ে গেছে। এই যে এটাই সারপ্রাইজ। এইটা সারপ্রাইজটার উদ্দেশ্য কি আজকে?
তোমাদের বিবাহ বার্ষিকী।
ওই যে তীর মারার ওইটা।
দিদি পরে চ্যাটটা করলেও হয় তো।
বলি একবার।
হ্যাঁ বলছিল তো কেক কাটার সময়।
আসো আসো।
এই দেশলাই কাঠি কারোর কাছে।
এটা একটু দূর থেকে করবে। হ্যাঁ
একটু দেশ জ্বালাও তাতে।
দিদি তুই এটা ধরবি।
এই আসবে কি?
তো এখন 12টা বাজে। পাপু মামা মানি শুভ বিবাহ বার্ষিকী।
Thank you আজকের এই দিনটা আমাদেরকে সুন্দরভাবে উপহার দেওয়ার জন্য।
অ্যানিভার্সারি। কাটো কাটো।
হয়েছে 15 বছর আমরা গ্র্যান্ড সেলিব্রেট করব আরো।
তুই আসছিস না ভিডিওতে।
50 বছর করবো বড় করে।
না না 15 বছর আমার মেয়ে জামাই করবে বলেছে।
এই যে মেয়ে।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
দুজনকে খাই দাও এটা।
অল্প খেও।
না না তুমি আগে মানিকে খাও তারপরে বাকিটা।
অল্প কেউ।
ও হাত না কেন? আমি বেশি খাবো
Thank you.
Thank you.
অল্প কিছু
আজকের ভিডিও এখানেই শেষ করছি আমরা।
ব্রাশটা নিও না,
মামা যা, মামা খা।
আমি কি হবো?
হ্যাঁ মামা আসো, মামা আসো।
পুরো নিয়ে নিল।
আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি সবাই মিলে।
এ তো হাগুরে পার্টি।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ
Happy anniversary, happy happy happy.
আমাদের বাড়ির অ্যাম্বিয়েন্সটা কি
একটা সুন্দর
তোমরা আরো অনেক
ভালো লাগছে।
আজকে
সুন্দর মুহূর্ত উপহার
100
আমরা এই লাইট জ্বালিয়ে
দেওয়ার জন্যে,
বছর ধরে, 100 বছর ধরে এরকম সেলিব্রেশন করতে পারি আমরা।
ঘুমাবো। আজকে আমরা এই লাইট জ্বালিয়ে ঘুমাবো।
সুন্দর মুহূর্ত উপহার দেওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
যা দাদা নে, দাদা নে।
আশা করব এই দিনটা বারবার প্রতি বছর প্রতি বছর ফিরে আসবে এবং তোমাদের সবাইকে আমরা পাশে পাবো, কাছে পাবো।
Welcome welcome.
একদম। ডেকোরেশন কেমন হয়েছে?
এটা একদম আনএক্সপেক্টেড ছিল, অনেককেই ডাকা মানে অনেকেই মিস করে গেল, কিন্তু কিছু করার নেই, এটা একদম আনএক্সপেক্টেড
ডেকোরেশন কেমন হয়েছে?
আরেকবার খাও।
ছিল। আমরা নিজেরা ভাবতে পারিনি যে আজকে এই দিনটা এইভাবে সেলিব্রেশন হবে।
একটু টানতে পারলাম না, পুরো নিয়ে নিল।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আর ডেকোরেশন কেমন?
আজকের ডেকোরেশনটা তো অভূতপূর্ব, অতুলনীয়, মানে বলার ভাষা নেই আমার,
একটা একটা উজ্জ্বল ভাব আছে
উজ্জ্বল ভাব আছে।
আজকে আমরা রাত্রেবেলা এই লাইট জ্বালিয়ে ঘুমাবো। হ্যাঁ, গল্প করবো।
কেন?
এবং
নাইট ল্যাম্পের কাছে। তোর বাবার চয়েস কিন্তু গেওয়া,
তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি এই ভিডিও ভালো লাগে সবাইকে, আজকের ভিডিও এখানেই শেষ
চয়েস কিন্তু গেওয়া।
এটা নাও, এটা নাও, আমি আমারটা কেটে নিয়েছি।
করছি। যদি এই ভিডিও সবার ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের Riks daily life চ্যানেলটাকে প্রমোট করতে সাহায্য করবেন।
ছেলেকে খাওয়াবে।
সাবস্ক্রাইব করুন।
গুড নাইট, পরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
Good night আর মিড নাইট।
টাটা।